আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসলাম। তো টিকা ব্র্যান্ডের সিলভার কালারের এই রিলটা, তো এটার হচ্ছে ফুল রিভিউ নিয়ে আসার কথা ছিল, তো নিয়ে চলে এসেছি। আর আমরা সবসময় অরিজিনাল টিকার প্রোডাক্টই সেল করি। এটা হচ্ছে আপনারা অবশ্যই মার্কেটে খোঁজ নিয়ে দেখবেন, টিকার শোরুমে খোঁজ করে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে তাদের হচ্ছে টিকা ব্র্যান্ডের যে প্রোডাক্ট, এটা হচ্ছে লোগো ভিতরে থাকে। আর এটা হচ্ছে প্যাকেট বা বক্স, এটা হচ্ছে বিষয়। আর এটা হচ্ছে এটার খাপ। তো এটা হচ্ছে এর মানে হচ্ছে লোগো বা হচ্ছে টিকা ব্র্যান্ডের যে হচ্ছে মানে এটা টিকার কিনা সেটার হচ্ছে লেবেল এখানে দেওয়াই থাকে। তো অবশ্যই এটা আপনারা দেখে নেবেন। তো এটা আমার অনেক আগের প্রোডাক্ট ছিল, মানে কয়েক পিস, তার মধ্যে হচ্ছে এটা ওই জন্য আগের এরকম শাইনিং লেভেলটা ছিল। বাট এখন যেসব টিকার প্রোডাক্ট আছে যেমন এরকম ধরনের আছে, সেটা বলে দিই, কারণ অনেকে আবার বুঝতে পারবেন না। কারণ LSCAT এটা অনেকগুলো আমার কালেকশনে ছিল, এখন আর কয়েক পিস আছে, আগের কয়েকটা আছে গত বছরে। তো যাই হোক, আপনারা যদি এই রিলগুলো নিতে চান, খুবই উন্নত মানের রিল। এটা হচ্ছে কারা নেবেন, মানে 5000 মডেলের এটা কারা নেবেন, আর হচ্ছে 3000 কারা নেবেন, আর এগুলো কোন মাছ ধরার জন্য বেস্ট হবে। এটা অবশ্যই রুই মিরকা কাতলা সব ধরনের মাছ ধরার জন্য খুবই সুন্দর হবে। এটা হচ্ছে শব্দটা ওটা হাই না, এটা শাইনিং শব্দ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মিষ্টি শব্দ বলা যায় এক কথায়। তো যাই হোক, এটা হচ্ছে 5000 মডেল। এটা হচ্ছে সুতার ক্যাপাসিটি কেমন, যেহেতু ফ্ল্যাশটা একটু অফ করতে হবে, নাহলে আপনারা বুঝতে পারবেন না। এটা হচ্ছে এমএম হিসাব করলে 16 আর এমএম হিসাবের এখানে দেওয়া আছে, সরি এখানে 38 এমএম আটে 230, আর হচ্ছে সরি 210, আর হচ্ছে 42 এমএম আটে হচ্ছে 170, 45 আটে হচ্ছে 150। তো এটা কারা নেবেন বুঝতে পারছেন, এটা হচ্ছে যাদের সুতার পরিমাণ লাগে হচ্ছে বেশি, বাট হচ্ছে লাগে অবশ্যই মোটা। তো এই দুইটা জিনিস যাদের জরুরি, যে মোটা সুতাও ভাই লাগবে, এরকম মেশিন লাগবে, আবার হচ্ছে চিকন মেশিনের হচ্ছে সুতার ক্যাপাসিটিটাও যেন বেশি আমি দিতে পারি এবং হচ্ছে মোটা সুতা যেন ইউজ করতে পারি, তাদের জন্য রিলটা। এটা হচ্ছে যারা 38 এমএম চান, তারা কিন্তু 38 এমএম এটাতে 230 মিটার মানে ইয়া করতে পারবেন, নিতে পারবেন, মানে বুঝতে পারছেন কত সুতা আটে। আর হচ্ছে 45 এমএম হচ্ছে 150 মিটার। তো ভাই বুঝতে পারছেন যে 45 এমএম 150 মানে অনেক অনেক সুতা, প্রায় 350, 300 হাত না 300 হাত এরকম, যাই হোক। তো আপনারা এটাতে কিন্তু নদী নালা খাল বিল সব জায়গায় খেলতে পারবেন। আর একটা মজার বিষয় আছে যে অনেকে দেখা যাচ্ছে যে অনেক দামি রিলগুলো নিতে চায় কিন্তু বাজেটে পোষায় না, আর হচ্ছে বড় জায়গাতে খেলতে ইচ্ছা করে বা বড় জায়গাতে মাছ ধরে বা বেশি সুতার কারণে, কম সুতার কারণে মাছ ছিঁড়ে গেছে বা ছুটে গেছে, এরকম অনেক কিন্তু অভিজ্ঞতা অনেকের থাকে, তারা এটা নিতে পারেন। কারণ এটাতে নদী নালা খাল বিলে ইনশাল্লাহ কম দামের মধ্যে রিলটা 2000 টাকার মধ্যেই আমি রেটটা বলবো, সমস্যা নাই। তো এই রিলটা কিন্তু আপনারা নিতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই N3 বাজার ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক আইডি MD Sani Khan এটাও সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশের যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি প্রোডাক্ট দিয়ে থাকি। তো এটা হচ্ছে 5000-এর হচ্ছে ডিটেলস। 4000টা এখন নাই আমার কাছে, 3000টা আছে। আমি 3000-এর বিষয়ে বলবো, তারপরে কিন্তু রেট বলবো আর ফুল ডিটেলসটা বলার চেষ্টা করবো।
আর এটা হচ্ছে 3000 এটা। আর আরেকটা বিষয়, অনেকে ভাববেন যে ভাই বাম হাতে কেন, তো বাম হাত করা আছে কেন, তো এটা বাম হাতে, এটা আপনারা যে ডাইন হাতেও করতে পারবেন। এই যে 3000, এটা আমি রাইট হ্যান্ডেল করে রাখছি, দেখতে পাচ্ছেন। তো 3000টাই হচ্ছে সুতা কতখানি আটে, 3000-এ মাশাআল্লাহ মেলায় সুতা আটে। 3000টা দিয়ে আপনারা 2 কাটা 3 কাটা খেলতে পারবেন নর্মালি, নদী নালা খালবিল মানে অলরাউন্ডার। এই 3000টা হচ্ছে সব জায়গার জন্য বেস্ট হবে, একটু কষ্ট হইলেও ভালো হবে। এটা 32 এমএম আটে 202 মিটার, আর হচ্ছে চিকনের মধ্যে 29 বা 30 এমএম আটে হচ্ছে 250 মিটার। তো আপনারা বুঝতে পারছেন যারা হচ্ছে 30 থেকে 32-এর মধ্যে সুতা দিয়ে মাছ ধরেন চিকনের মধ্যে, তারা 2 কাটা 3 কাটা লাড্ডু মাড্ডু সবই খেলতে পারবেন এটা। তো 3000 যেটা সিরিজ, এটা হচ্ছে মেবি এখন LC80 এই রিলগুলো এখন মার্কেট আউট। আমার কাছে এগুলো সীমিত আকারে আছে, এই জন্য আজকে আপনাদেরকে এটার হচ্ছে অফার দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা কিন্তু অফারটা মিস করবেন না। মার্কেট রেট হচ্ছে 3000-এর চলছে 1800 টাকা, আর হচ্ছে আমাদের রেট আসছে হচ্ছে অনলি 1700 টাকা। তো যাক, আমাদের অফারে ডিসকাউন্টে পাবেন 100 টাকা ডিসকাউন্ট, এটা হচ্ছে অনলি 1700 টাকা পড়বে 3000 মডেল। তো আরেকবার মন দিয়ে শুনে নেন সবাই, যে এটা হচ্ছে যেটা 3000 মডেল, এটা হচ্ছে মার্কেট রেট 1800 টাকা, আর হচ্ছে আমাদের রেট হচ্ছে অনলি 1700 টাকা। আর হচ্ছে গাড়ি ভাড়া যদি বলেন যে সাইনি ভাই গাড়ি ভাড়া কত, তো গাড়ি ভাড়াতেও ডিসকাউন্ট আছে। গাড়ি ভাড়া আনুমানিক 140 টাকার মতো লাগে কন্ডিশন চার্জ টার্জ সহ। সো আপনার হচ্ছে গাড়ি ভাড়াটা আমরা গাড়ি ভাড়াটা ধরেছি অনলি 100 টাকা। তো গাড়ি ভাড়া জাস্ট 100 টাকা লাগবে। আর হচ্ছে প্রোডাক্টের রেট আসবে হচ্ছে অনলি 1700 টাকা। মাথায় রাখবেন সবসময়, আমরা যেসব প্রোডাক্ট সেল করে থাকি ইনশাল্লাহ সবগুলো কম রেটে এবং হচ্ছে মার্কেট ভ্যালু প্রোডাক্টই আমরা সবসময় সেল করে থাকি। সো এটা এখন 1700 টাকা পড়বে, এটা 3000 মডেল। আর হচ্ছে এবার আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে 4000। 4000-এর রেট কত পড়বে? 4000 না সরি 5000-এ, 4000 নাই, 4000 যদি আসে 4000-এর রেটও কম রাখবো নি, সমস্যা নাই। 5000-এর রেট আসবে হচ্ছে মার্কেট রেট 2000, আমাদের বিক্রি রেট পড়বে হচ্ছে মাত্র 1900 টাকা। এখানে কিন্তু আরও 100 টাকা ডিসকাউন্ট পাবেন, 5000 মডেলে 100 টাকা কমে যাবে। আর হচ্ছে গাড়ি ভাড়া, যেটা গাড়ি ভাড়াটা হচ্ছে 100 টাকা পড়বে, মানে 2000 টাকা পড়বে গাড়ি ভাড়া সহ। তো এটা বুঝে নেবেন, এটা 100 টাকা করে ডিসকাউন্ট আছে এই রিলটাতে এখন কয়েকদিনের জন্য, হয়তো পরের এই ডিসকাউন্টটা পাবেন না, কারণ আমার কাছে আগের কয়েকটা মাল ছিল, সেই জন্য আমরা 100 টাকা করে প্রোডাক্টগুলো ডিসকাউন্ট করে দিয়েছি। মার্কেট ভ্যালুটা আপনারা দেখে আসতে পারেন, কোনো সমস্যা নাই, দেখে তারপরে আমাদের এখানে অর্ডার করবেন। আর এগুলো খুবই স্টিল বডি, বা স্টিল না সরি ঢালাই বডি। হ্যান্ডেলের গ্রিপ দেখুন ভাই, সেই গ্রিপ, ঠিক আছে। এগুলো হচ্ছে ফোল্ডিং হ্যান্ডেল, এই তো সেই গ্রিপ সেই। তার হচ্ছে স্পুলটাও কিন্তু স্টিলের। আর এই তারটা দেখুন কি মোটা, আর হচ্ছে কি ফাস্ট, সুপার ফাস্ট বলা যায়। এই তো। তো যাই হোক, ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে আমি প্রোডাক্টের একটু ওজনটা দেখাই দিই, কারণ অনেকে প্রোডাক্টের ওজন দেখার পরে প্রোডাক্টগুলো অর্ডার করেন। সেক্ষেত্রে আমি একটু প্রোডাক্টের কিন্তু ওজনটা আপনাদেরকে দেখাই দিব এখনই। তো এটা হচ্ছে 5000, এটা হচ্ছে ওজন 460 গ্রাম। তো আপনারা লাড্ডু খেলার জন্যে 1900 টাকার এই প্রোডাক্টটার ওজন আসছে হচ্ছে মাত্র 460 গ্রাম। আপনারা যদি নিতে চান 1900 টাকায়, অবশ্যই স্ক্রিনশট মেরে প্রোডাক্টটা নিতে পারেন। এবার হচ্ছে নাম্বার 2 হচ্ছে 3000 মডেল, 2 কাটা 3 কাটা প্লাস লাড্ডু চাইলে আপনারা খেলতে পারেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে 317 গ্রাম ওজন আসছে, অনলি 317 গ্রাম। তো হচ্ছে আপনারা চাইলে 3000 মডেলটাও নিতে পারেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। এই প্রোডাক্টের ক্যাপাসিটি সম্পর্কে যতটুকু ধারণা আমার দেওয়া সম্ভব আমি আপনাদেরকে দিয়েছি। এটা কম দামের মধ্যে খুবই ভালো একটা টিকা ব্র্যান্ডের রিল হতে যাচ্ছে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই প্রোডাক্টের ড্র্যাগ পাওয়ার দেওয়া থাকে না, যেন বলতে পারলাম না, দুঃখিত। ভালো থাকবেন সবাই।